আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। দেখেন নতুন একটা শর্ট ভিডিওতে সবাইকে স্বাগতম। এই অফারটা থেকে আপনারা দশ ডলারের তিন হাজার উইনার রিওয়ার্ড পাবেন। প্রথমত বটের লিঙ্কে ক্লিক করে দেওয়া মাত্র স্টার্ট আসবে, তারপরে ক্যাপচারটা ফিল আউট করে দেওয়ার পর নিচে কিছু সোশ্যাল টাস্ক অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। সো একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে কিন্তু এয়ারড্রপ রুলসের ভিতরে কয়টা টাস্ক করতেছে, একটা টেলিগ্রাম গ্রুপ, একটা টেলিগ্রাম চ্যানেল, দেন টুইটারে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে একটা পোস্ট। সো কীভাবে করি আমি ফুল প্রসেসটা দেখতে থাকেন। দেন প্রথমে দেখেন টেলিগ্রাম গ্রুপে ক্লিক করে দিলাম, দেন জয়েন, দেন ব্যাক করলাম, দেন টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে দিব, দেন জয়েন করবো, ঠিক আছে। সো আমি যেভাবে করি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করে নেবেন। দেন এখানে টুইটার পোস্টে চলে আসবো। টুইটার পোস্টে আসার পর এখান থেকে দেখতে পারবেন ডিরেক্টলি আমার টুইটারে চলে আসা হবে, এখান থেকে তাদের অফিসিয়াল যে টুইটার পেজটা আছে সেটাতে, ঠিক আছে। সো মূলত সকল এয়ারড্রপে সেম প্রসেসে আপনাদেরকে কাজ করতে হয়। আর এয়ারড্রপ রিলেটেড সমস্ত পোস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেলে টিউটোরিয়াল পেয়ে যাবেন। So link in the description অথবা আমাদের পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন আজকের অফারে। সো দেখেন এই যে এখান থেকে ফলো করে দিতে হবে এবং এখান থেকে কী বলছে, পিন কমেন্টে লাইক কমেন্ট তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করতে হবে। সো পিন কমেন্টে এই যে দেখতে পাচ্ছেন, একটু নিচে স্ক্রল করার পর একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবেন, এই যে লাভ রিয়েক্ট, কুইট টুইট এবং কমেন্টস। সো আমি এখান থেকে প্রত্যেকটা করে দিব। দেখেন এখান থেকে রিপোস্ট, দেন এখান থেকে এগেইন ওই পেজটাতে ক্লিক করে দিব। সো এগেইন ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নেক্সটে কুইট টুইটে ক্লিক করে দিব। কুইট টুইটে ক্লিক করে দেওয়ার পর সম্পর্কে দুই এক লাইন ভালো কিছু লিখবেন, গুড বা হচ্ছে গুড প্রজেক্ট এরকম কিছু লিখবেন। লেখার পর সেম অ্যাজ আপনারা যেরকম ফেসবুকে একে অপরকে ট্যাগ করেন ওইভাবে অ্যাট the rate দিয়ে জাস্ট আজে বাজে নাম তুললে এখান থেকে অটোমেটিক নাম চলে আসবে, ঠিক আছে। সো সেই নামটা সিলেক্ট করে দিবেন। এইভাবে তিনটা আর কি অ্যাড করবেন, ঠিক আছে। সো তিনটা অ্যাড করা হয়ে গেলে এখান থেকে আপনাদের ওই পোস্টটাকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর কমেন্টস করবেন ওইটাই, ঠিক আছে। সো এইভাবেই কিন্তু মূলত সকল এয়ারড্রপে কাজ করতে হয়, যে এই এয়ারড্রপ জাস্ট এটাতে এইভাবে করতে হবে এমন না, এই একটা প্রসেস যদি আপনি ফলো করতে পারেন সমস্ত এয়ারড্রপে ইজিলি জয়েন করতে পারবেন। দেখেন আমি সেম প্রসেস কমেন্টও করে দিলাম। দেন এখান থেকে কী করবো, চলে আসবে এগেইন। দেন এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সমস্ত টাস্কগুলো কিন্তু আমি করে নিচ্ছি। দেন এখান থেকে কী করবো, কন্টিনিউ, কন্টিনিউ একটা ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করে দেওয়া মাত্র একটু লোডিং নেবে। সো নেটওয়ার্ক প্রবলেম হয়ে থাকলে কিন্তু অনেক সময় একটু লোডিং বেশি সময় ধরেই নিয়ে থাকে, ঠিক আছে। তো বারবার ট্রাই করবেন। আর এই যে টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন এই যে কন্টিনিউ বা ডান চলে আসছে, এই ডানে একটা ক্লিক করে দেবেন। দেন ডানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে টুইটার অ্যাকাউন্টে কাজ করছেন সেই টুইটার অ্যাকাউন্টের ইউজার নেমটা দিতে হবে, ঠিক আছে। সো অবশ্যই ফেক কোনো কিছু দিবেন না, তাহলে কিন্তু আপনার এখান থেকে পেমেন্টটা পাবেন না, ঠিক আছে। সো ফেক দিলে কিন্তু আপনাদের এয়ারড্রপের উইনার লিস্টও আসবে না, রিওয়ার্ডও পাবেন না। এখন one of the main point, আপনারা যে অ্যাকাউন্টে পেমেন্টটা অটোমেটিক তারা করে দেবে, আর প্রত্যেকটা এয়ারড্রপ কিন্তু অটোমেটিকলি পেমেন্ট করে দেয়। এটাকে আপনাকে অ্যাড্রেস দিতে হবে ট্রাস্ট ওয়ালেট থেকে বা বি মেটামাস্ক থেকে বিএনবি অ্যাড্রেসটা এখানে সাবমিট করে দেবেন। দেখেন আমি সরাসরি চলে যাবো, আমি বিএনবি থেকে না বিটগেট ওয়ালেট থেকে দেবো। সো বিটগেট ওয়ালেট কীভাবে খুলবেন সেটাও কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে খোঁজাখুঁজি করলেই বা সার্চ করলেই পেয়ে যান, ঠিক আছে। আর ইউটিউবে সার্চ করলে অসংখ্য ওয়ালেট ক্রিয়েট করার ভিডিও পেয়ে যাবেন। বিটগেট ওয়ালেট নর্মালি আদার্স ওয়ালেটের মতোই, যেমন ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, সো এইসবের মতোই ওয়ালেট, ঠিক আছে। সো এখান থেকে জাস্ট আপনার ওয়ালেট খুলে নেওয়ার পর বিটগেট ওয়ালেট আমি জানি অনেকেরই আছে, খুলে নেওয়ার পর এই যে এই বিএনবি অ্যাড্রেসটা এয়ারড্রপে সকল এয়ারড্রপে, এক কথায় আমাদের চ্যানেলে যেগুলো এয়ারড্রপ সাবমিট হয় সকল এয়ারড্রপে এই বিএনবি অ্যাড্রেসটার উপরে একটা ক্লিক করে দিবেন, দেন রিসিভে ক্লিক করবেন, দেন কপিতে ক্লিক করে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন।
অ্যাড্রেসটা কপি হয়ে গেলে চলে আসবেন আপনাদের সেই এয়ারড্রপে। আসার পর এখান থেকে এই অ্যাড্রেসটাকে এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়া মাত্র এখান থেকে দেখতে পারবেন আপনার এয়ারড্রপটাতে জয়েনিং কমপ্লিট হয়ে যাবে যখন সেন্ড সাকসেসফুল হয়ে যাবে। সো নেটওয়ার্ক প্রবলেমের কারণে একটু সমস্যা হইতেই পারে, একটু স্কিপ করে নিন। আমার এখান থেকে অ্যাড্রেসটা সাবমিট করা মাত্র এখান থেকে টোটাল কাজটা কমপ্লিট হয়ে গেছে। এই হলো টোটাল Airdrop জয়েনিং প্রসেস। এই একটা এয়ারড্রপে জয়েনিং প্রসেস মনে রাখতে পারলে প্রত্যেকটা এয়ারড্রপে সম্পূর্ণভাবে কাজ করতে পারবেন। সো এই এয়ারড্রপটাতে রিওয়ার্ড আছে দশ ডলারের এবং ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যারা এখান থেকে দ্রুত জয়েন করতে পারবে তাদের রিওয়ার্ডটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং টোকেনটা পাওয়া মাত্র সেল করতে পারবেন। র্যান্ডম তিন হাজার উইনার এখান থেকে এই যে এম এম এক্স এক্স টোকেনটা পাবেন, যেটা হচ্ছে এক হাজার টোকেন পাবেন, যার ভ্যালু দশ ডলার, ঠিক আছে। মিস না করে দ্রুত ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে জয়েন করে নেবেন। সো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, দেখা হচ্ছে নতুন অফারে।